শয়তান বলবে আমাকে ছেড়ে দাও। আল্লাহ রব্বে কারিমের ফেরেশতা বলবে না, অসম্ভব, অসম্ভব, কখনো সম্ভব নয়। আল্লাহ আমাকে হুকুম করেছে তোমাকে আজকে দুনিয়ার মায়া ত্যাগ করতেই হবে। তখন আল্লাহ রব্বে কারিমের কোরআন প্রমাণ করে ওই মুহূর্তে 70,000 ফেরেশতা ও শয়তানকে আঁকড়িয়ে ধরবে। আল মালাকুল মাউত ও শয়তানকে এরকমভাবে কঠিন আকৃতি তার মরণটা নিবে। আল্লাহ রব্বে কারিম বলেন, এই মরণটা যদি দুনিয়ার মানুষ দেখতো তাহলে কোটি কোটি বছর তারা বেহুশ হয়ে পড়ে থাকতো। একবার বলি সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় মরণ সবারই, মরণ সবারই, কেউ বাঁচতে পারবে না। এখন বলেন তো, আজরাইল যে শয়তানকে কবজ করছে রুহুটা, আজরাইলের মরণ আসেনি? একে আজরাইলকে আল্লাহ ছাড়া দিব। এখন সবাইকে আল্লাহ রব্বে কারিম বলছে মারার জন্য। আজরাইল সবাইকে রুহুটা কবজ করলেন, মিকাইলকে করলেন, ইসরাফিলকে করলেন, সকল ফেরেশতাদেরকে আল্লাহ রব্বে কারিমের হুকুমে নিলেন। এখন একমাত্র আছে আল্লাহ এবং আজরাইল মালাকুল মাউত। আল্লাহ বলবে, আজরাইল, এখন দুনিয়ার মধ্যে কে আছে? আজরাইল মনে মনে চিন্তিত হয়ে যাবে আর একটা কাঁপুনি দিয়ে উঠবে, জাগরণ দিয়ে উঠবে। এখন তো সিরিয়াল মনে আমার। বলবে, আল্লাহ, এখন তো পূর্ব থেকে পশ্চিম, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত আর কেউ নাই, একমাত্র আপনি আর আমি। আল্লাহ বলবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইল, আমি তো বলছি সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, এখন তো তোমার পালা। আজরাইলও অজরে নয়নে চিৎকার শুরু করবে আর তরতর করে কাঁপবে। আল্লাহকে বলবে, আল্লাহ, আমি তো সবার জানটা কবজ করলাম, আমার জানটা কে কবজ করবে? সুবহানাল্লাহ। আমার জানটা কে কবজ করবে? আল্লাহ বলবেন, লা শারীকা লাহু, আমার কোনো শরীক নাই, আমি কাউকে আঘাত করি না, আমি তোমার জান কবজ করব না। আল্লাহকে বলবে, আল্লাহ, তাহলে তো আর দুনিয়ার মধ্যে কেউ নাই, কে আমাকে কবজ করবে? সুবহানাল্লাহ বলতেন না। আল্লাহ বলবে, যাও, জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে আমি আল্লাহ দুনিয়া সৃষ্টি করার পরেই একটা স্থান সৃষ্টি করেছি, যে স্থানের মধ্যে তোমার মরণ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ একটু জোরে বলেন আল্লাহু আকবার। ওই আল্লাহ রব্বে কারিম বলবেন, জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থান, এরকম একটা স্থান আমি আল্লাহ তৈরি করে রেখেছি। আজরাইল, তুমি এই স্থানের মধ্যে চলে যাও, এই স্থানের মধ্যে গেলে তোমার মরণটা হয়ে যাবে। আজরাইলকে বলবে তুমি চলে যাও। আজরাইল এক কাক সামনে যাবে, আরেক কাক আবার পিছনে আসবে। আল্লাহ বলবে ধমক দিয়ে, আজরাইল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আজরাইল কেউ দুনিয়ার মধ্যে নাই, তুমি আর আমি রয়েছি, তোমারও মৃত্যুবরণ করতে হবে, তুমি চলে যাও, আর দেরি করবে না। আজরাইল অনেক ভয় পাবে, ভয় পাইতো না কেন? আজরাইল তো জানে যে মরণের যন্ত্রণা কত না কষ্ট। আল্লাহু আকবার।
এত কষ্ট দিয়ে আমি দুনিয়ার মানুষকে আমি জান কবজ করেছি, এখন আমার জানটা কবজ হবে, আমি কিভাবে সহ্য করব? আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমরা যখন বিভিন্ন হসপিটালে যাই, প্রয়োজন হলে আমরা অপারেশন করি, কাটাছিড়া করে কি করে না? আমাদের করে, কিন্তু আমরা ভয় পাই। কিন্তু যখন ডাক্তার যদি আমাদেরকে বলতো যে তোমারটা তুমি কাটো, সম্ভব? বলেন না কেন? সম্ভব? সম্ভব না। আমরা ভয়ে ব্যতীত হয়ে যাব। নিজের হাত নিজে কাটা সম্ভব? নিজের পা নিজে কাটা সম্ভব না। আজরাইলকে বলছে আল্লাহ, জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে তুমি চলে যাও, তাহলে তোমার মরণ চলে আসবে। তাহলে একটু চিন্তা করেন যে আজরাইলের মরণটা কিরকম হতে পারে। আল্লাহু আকবার। একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার বাবা জিরাম, আজরাইল আলাইহিস সালাম চলে যাবেন ওই মধ্যবর্তী স্থানে। বাবা যাওয়ার পরে সাথে সাথে মহান রব্বে কারীম এক কোরআনের আয়াতটা আবার উচ্চারণ করবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। এ উচ্চারণটা করতে দেরি হবে, আজরাইল অটোমেটিক মরণের যন্ত্রণা শুরু হয়ে যাবে। আজরাইল মুহূর্তের মধ্যে দুনিয়ার মায়া ত্যাগ করবে। বলি সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বে কারীম কঠিন আকৃতিতে বলবে, এ দুনিয়ার অহংকারকারীরা তোমরা কোথায়? বলে না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, এ দুনিয়ার রিয়াকারীরা তোমরা কোথায়? এ দুনিয়া ধন সম্পদের বাহাদুররা তোমরা কোথায়? সুবহানাল্লাহ বলতেন না। আল্লাহ দেখবে দুনিয়ার মধ্যে তো কেউ নাই, শুধু আমি মহান রব্বে কারীম। আল্লাহ বারবার চিৎকার দিয়ে বলবে, দুনিয়ার ধন সম্পদের বাহাদুরকারী তোমরা কোথায়? বাদশা কোথায়? মেম্বার কোথায়? চেয়ারম্যান কোথায়? এ রাজপ্রসাদ বাদশারা তোমরা আজকে কোথায়? কোনো আওয়াজ আসবে? আল্লাহ বলবে, কোথায় ছিলা, কোথায় আসলা, কোথায় ধ্বংস হলা? এখন তো মহান রব্বে কারিমে রয়ে গেলাম। আল্লাহ আবার পুনরায় অতি প্রথম যাকে আল্লাহ রব্বে কারিম প্রাণ দিবে, এ প্রাণটা হলো আবারও আজরাইলের। বলে একবার সুবহানাল্লাহ। না, আমার ভুল হয়েছে, আজরাইলকে না, আল্লাহ রব্বে কারিম দান করবে জিব্রাইলকে। বলি সুবহানাল্লাহ। অতি প্রথম মহান রব্বে কারিম আবারও প্রাণ দিবে কাকে? জিব্রাইলকে। জিব্রাইলকে প্রাণ দিয়ে বলবে, এ জিব্রাইল, খুব সাবধান, খুব নম্র, খুব ভদ্র, এরকম ভাবে আওয়াজ ছাড়া তুমি একটু খুঁজে দেখো, দুনিয়া তো কিয়ামত হয়ে গিয়েছে, কোনো স্থির নাই, দুনিয়ার কোনো চিহ্ন নাই, তুমি একটু আদবের সহিত খেয়াল করে দেখো, আমার রাসূলের, আমার মায়ার নবী, আমার দুস্তর রওজা শরীফটা কোথায়? বলি সুবহানাল্লাহ। আরে আমার নবীকে আল্লাহ রব্বে কারিম কতই ভালোবাসে, আল্লাহু আকবার। আল্লাহ রব্বে কারিম বলবে জিব্রাইলকে প্রাণ দেওয়ার পরেই, এ জিব্রাইল, দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, কোনো বাদশা ফকির কোনো কিছুই নাই, একমাত্র এখন আমি আবার তুমি। তুমি একটু আদবের সহিত একটু খেয়াল করে একটু চিন্তা করে দেখো আমার দুস্তুর রওজা শরীফটা কোথায়। দেখার পর একটু চিন্তা করো, একবার বলি সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, আমার আল্লাহ তাআলা জানে কি জানে না? নবী রওজা জানে কি জানে না? নবী রওজা কোথায় কোন অবস্থায় জানে কি জানে না? জিব্রাইল দেখবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসমকে বলি, আমার নবী রওজা শরীফ যেমন অবস্থায় যেখানে ছিল সেখানে সে অবস্থায় দুনিয়া ধ্বংস হয়ে গেছে, দুনিয়া শিমুলের তুলার মতো লস্কর হয়ে গেছে, বাতাসের সাথে উড়ছে, কিন্তু রাসূলের রওজা শরীফের মধ্যে কোনো দাগ নাই, কোনো ময়লা নাই, যেভাবে ছিল সেভাবেই। জিব্রাইল বলবে, আল্লাহ, আল্লাহর কসমকে বলি, তোমার কসমকে বলি, দুনিয়া ধ্বংস, দুনিয়া উলট পালট হয়ে গেছে, আপনার নবীর রওজা এদিক সেদিক হয় নাই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলবে চিৎকার দিয়ে, জিব্রাইল তুমি সাক্ষী থাকো, রসুলের শান, রসুলের মহাব্বত আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। ওরফা'না লাকা যিকরাক, আমার রসুলের সম্মান দেখানোর জন্য তোমাকে সাক্ষী রাখলাম। দুনিয়ার মানুষ, দুনিয়ার উম্মত বুঝতে পারে নাই, নবীকে চিনতে পারে নাই, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, দুনিয়া ধ্বংস হয়েছে, কিন্তু মায়ার নবীর রওজা শরীফে একটা বালুর কোনা আঘাত করতে পারে নাই। আমি আমার রসুলের রওজাকে সংরক্ষিত রেখেছি। আওয়াজ করে বলে একবার ইয়া রাসূলুল্লাহ। সে নবীর উম্মত হতে পারে আমরা ভাগ্যবান কি ভাগ্যবান না? কিন্তু ভাগ্যের বিষয় হলো মুসা নবীর রওজা কোথায় বলা যাবে না, ঈসা নবীর রওজা কোথায় বলা যাবে না, কোন নবীর রওজার অস্তিত্ব নাই, কিন্তু মায়ার নবীর রওজা কোথায় আল্লাহ রেখেছে বলে একবার সুবহানাল্লাহ। সে নবীকে চেনা দরকার আছে কি নাই? সে নবীর মহাব্বত দরকার আছে কি নাই? আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? যারা বলে আমার নবী দুনিয়াতে আসার পরে নবী হয়েছে, আমরা তাদেরকে মানতে রাজি? সে আমার বাবা হোক, সে আমার বড় ভাই হোক, সে আমার পীর সাহেব হোক, আমি তালাক দিয়ে দিব। আরে ওমর তো প্রমাণ করে দিয়েছে। ওমরের আব্বু বলছিল, এই ওমর, তুমি মুহাম্মদের দরবার ত্যাগ করে দাও। তখন ওমর বলছিল, আব্বা কেন ত্যাগ করব? আমি তো মুহাম্মদের নবীর কালিমা পড়েছি, রাসূলের প্রেমে মগ্ন হয়েছি, রাসূলকে আমি ত্যাগ করতে পারবো না। সুবহানাল্লাহ বলতেন না? বাবা বলছে সন্তানকে তুমি ত্যাগ করে দাও, সন্তান বলে ত্যাগ করতে পারবো না। তখন উমরের আব্বু অকাট্য ভাষায় একটা বাক্য উচ্চারণ করেছিল আমার নবীর ক্ষেত্রে। উমরের সাথে সাথে তরবারি নিয়ে কতল করে বললেন, বাবা নবীর মহাব্বত আমার কাছে উত্তম, আপনার ভালোবাসা আমার কাছে তুচ্ছ, আপনার মতো বাবা শত থাকলেও আমি সেকেন্ডের মধ্যে কুরবানি করব, রাসূলের মহাব্বত আমার দিলকে কুরবানি করতে পারি। এখন তো ওমর রাসূলের গলা গর্দানকে আগলা করে চিন্তিত হয়ে গেলেন যে আমি মানুষ কতল করেছি, মানুষ কতল করলে তো জাহান্নামী হতে হয়, এখন কি আমি জাহান্নামী হয়ে যাব? ওমর চলে গেলেন রাসূলের দরবারে, যা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো আমার বাবাকে কতল করেছি। আর বলবে, আল্লাহ এতদিন তোমার বান্দাদেরকে আমি বিভিন্ন রকম ভাবে গুনাহ করিয়েছি, আজকে তো আমার আর কোনো দিক নাই, কোনো পথ নাই, আপনি তো আমাকে নিয়ে যাবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলবে, এরকম সবাই করে, মরণ দেখলে মাফ চাই তওবা করে কোনো কাম হবে?
শয়তানও বুঝবে আল্লাহ তুমি আরো মাফ করে দাও। আল্লাহ কি না মাফ করব? আল্লাহ বলবে না, মাফ করা যাবে না। তখন ওই শয়তান নিজের জানকে বাঁচানোর জন্য কিতাব প্রমাণ করে বিশ্বের এক কোণা থেকে আরেক কোণা, আরেক কোণা থেকে আরেক কোণা, এক দিক থেকে আরেক দিক সে দৌড়াদৌড়ি করবে নিজের জান বাঁচানোর জন্য। আর ফেরেশতা মালাকুল মাউত 70,000 ফেরেশতা নিয়ে শিকল নিয়ে ওই শয়তানের পিছন পিছন দাও করবে, দাওয়া করবে, কিন্তু ধরতে পারবে না। আল্লাহ রব্বে কারিম বয়ান করে এক পর্যায়ে মালাকুল মাউত আজরাইল এরকম কঠিন একটা হুঙ্কার দিবে, এই হুঙ্কার যদি দুনিয়ার মানুষ শুনতো, আল্লাহ রব্বে কারিম বলে সকল মানুষ বেহুশ হয়ে যেত, এত বড় একটা কঠিন হুঙ্কার দিবে। বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। ওই মালাকুল মাউত বলবে দাঁড়াও, কঠিন আকৃতি বলবে দাঁড়াও। ওই শয়তান বুঝতে পারবে আজকে আমার কোনো রক্ষা নাই। ওই শয়তানের সর্দারও দাঁড়িয়ে যাবে আর বলবে আল্লাহ আমাকে আপনি একটু সময় দেন, একটা কথা বলবো। আল্লাহ রব্বে কারিম বলবে যাও সময় দিলাম। ওই শয়তান আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার কবরের পাশে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার কবরের পাশে দাঁড়িয়ে বলবে, এই আদম, এই মা হাওয়া, তোমাদেরকে কুমন্ত্রণা দেওয়ার কারণে, তোমাদেরকে আমি তাজিমে সেজদা না করার কারণে আজকে আমার এরকম পরিণত হয়েছে, আজকে আমার কোনো রক্ষা নাই। বলি সুবহানাল্লাহ। এ মালাকুল মাউত, আপনারা জানেন ওই শয়তান কিন্তু আগে শয়তান ছিল, আগে শয়তান ছিল। ওই শয়তান কিন্তু সকল ফেরেশতাদের সর্দার ছিল। একমাত্র শয়তান হয়েছে কি কারণে? আপনারা জানেন আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছিলেন তাজিমে সেজদা করো। তাজিমে সেজদা কেন করার জন্য বলছিল? আল্লাহ রব্বে কারিম যখন আদমকে সৃষ্টি করলেন, আদমের ভিতরে রুহ দিয়েছিলেন, রুহ থাকে না, অন্ধকার। তখন মহান রব্বে কারিম আপনার আমার নবীর ওই নূর মুবারক যখন আদমের কপালে লাগিয়ে দিলেন, ওই আদমের ভিতরে অনেক আলোকিত হয়ে যায়। তখন রুহ দিয়েছিল, রুহ থেকে ছিল। আল্লাহ রব্বে কারিম বলেন, এই ফেরেশতাদের সর্দার, তুমি আমার আদমকে সেজদা করো, তাজিমে সেজদা। বলি সুবহানাল্লাহ। ওই ফেরেশতা বলছেন, আল্লাহ আমরা হলাম নূরের তৈরি, আদম হলো মাটির তৈরি, মাটি তাকে নিচে, নূর তাকে উপরে, এটা কিভাবে সম্ভব, আমি পারবো না। মহান রব্বে কারিম বলেন, এই ফেরেশতাদের সর্দার, তুমি বুঝতে পারো নাই, হাকিকতে তো বলছিলাম আদমকে সেজদা করার জন্য, কিন্তু হাকিকত এটা নয়। হাকিকত ছিল ওই মুহাম্মদ নূর ছিল আপনার আদম আলাইহিস সালামের কপালে। আমি চাই তুমি আমার মুহাম্মাদের নূরকে তুমি সম্মান করো। যাও, আমার বন্ধু নূরকে তুমি সম্মান করো নাই, সেজদা করো নাই, তুমি সকল ফেরেশতার সর্দার হলে কি হবে, আমার কাছে তুমি তুচ্ছ, তোমাকে ইবলিশ নামে পরিণত করলাম। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। বলি একবার আল্লাহু আকবার।
তার মানে বোঝা যায় ফেরেশতাদের সর্দারও আমার নবীকে সম্মান না করার কারণে আল্লাহ সেকেন্ডের মাধ্যমে ওই ফেরেশতাদের সর্দারকে সর্দারি কেটে আল্লাহ রব্বে কারিম বানিয়েছেন ইবলিশ, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আজকে দেখা যায় সমাজের মধ্যে একদল আলেম সমাজ রয়েছে যারা বলে আমার নবী দুনিয়াতে আসার পরে 40 বছর পর নবুয়ত পেয়েছে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বে কারিম বলেন, আমার বন্ধু তখন থেকে নবী যখন দুনিয়ার কেউ ছিল না, কোনো সৃষ্টি ছিল না, আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি জান্নাত জাহান্নাম কোনো কিছু ছিল না, আমি একমাত্র আমার বন্ধু ছিল, ওই বন্ধুকে তখনই আমি আল্লাহ নবী বানিয়ে রেখেছি। আর একদল শায়েখ ফুজারি দুনিয়ার মধ্যে এখন আলোচনা করে আমার নবী দুনিয়াতে আসার পরে 40 বছর পরে নবুয়ত পেয়েছে বলি নাউজুবিল্লাহ। আপনারা কি এটা মানেন? মানেন? এটা মান্য না, এটা গ্রহণযোগ্য না। আমার নবী হলেন এরকম একজন নবী। আমার নবী আল্লাহ রব্বে কারিমের কাছ থেকে শান শওকত নিয়ে আসছেন। আল্লাহ বলেন, দোস্ত আমার, আপনাকে তো তখনই নবী বানিয়েছি যখন আদম নবীও ছিল না। আদম নবী পানি, হাওয়া, বাতাস এবং মাটির মধ্যে ছিল, তখন থেকে আপনি আমার কাছে নবী। আর একদম শায়েখ ফুজারি বলে দুনিয়ার মধ্যে নবী আয়সা নবী হয়েছে বলে একবার নাউজুবিল্লাহ। বলতেছে জানেন কি, নবীকে 40 বছর আগে কেউ নবীকে ডাকছে না, নাউজুবিল্লাহ বলেন। আমার নবী দুনিয়াতে আগমন করার পরে 40 বছর পর্যন্ত কেউ নবী বলে ডাকে নাই। আপনারা বিশ্বাস করেন? বলছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, বলি নাউজুবিল্লাহ। কি জাহিলি যুগ চলে আসছে, অথচ তারা মাথার মধ্যে বড় বড় ঘুমটা দেয়, সুন্দর সুন্দর মাসআলার আলোচনা করে। একদল শায়েখ দালালি রয়েছে, তারা এটাই বিশ্বাস করে, আমার নবীর শান শওকত বিশ্বাস করে না। আমি তার ভক্ত হয়েছি, আমার শায়েখ যা বলবে তাই সত্য, প্রয়োজনে নবী নিচে হয়ে যাক, বলে একবার নাউজুবিল্লাহ। আমার নবীর শান শওকত বাড়ে দিয়েছেন কে? বাবাজিরা আমার, আপনারা জানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলছেন, জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ বলতে পারি না আমার বয়স কত, তবে একটা কথা বলতে পারি। আর জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি সর্বদাই দেখতাম আসমানের মধ্যে একটা তারকা 70,000 বছর পর্যন্ত উদয়মান থাকতো, আবার ডুবে যেত, 72,000 বছর পরে আবার উঠত, আবার 70,000 বছর পর্যন্ত আসমানের মধ্যে তারকা আলো দিত। আমি এরকম ভাবে এ তারকাকে অসংখ্যবার দেখছি ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারি না আমার বয়স কত।
আপনার নবী আমার নবী পিঠ মুবারক থেকে কাপড় মুবারক উঠিয়ে দিয়ে বলছেন, এ জিব্রাইল, তুমি বলো সত্য করে এই তারকা দেখা যায় আমার পিঠের মধ্যে দেখো আছে কিনা। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম কে বলি, আমি যে তারকা দেখতাম আসমানের মধ্যে 70,000 বছর পর্যন্ত আলো দিত, আবার নিভে যেত, আবার 70,000 বছর পরে উঠত, এরকমভাবে অসংখ্যবার যে তারকা দেখছি ইয়া রাসূলুল্লাহ, এ তারকা আপনার পিঠের মধ্যে। বলে একবার সুবহানাল্লাহ। আমার নবী বলছে, জিব্রাইল, এ তারকাটা ছিলাম আমি। আল্লাহ রব্বে কারিম যখন কোনো কিছু বানিয়েছিলেন না, তখনই আমি নবী ছিলাম, আল্লাহ বানিয়েছেন বলি সুবহানাল্লাহ। আর বর্তমানে এক সমাজের লোক, এক সমাজের আলেম বলে আমার নবী আগের নবী ছিল না, দুনিয়াতে আসার পরে 40 বছর পরে নবী হয়েছে বলে নাউজুবিল্লাহ। কি জাহিলি যুগ চলে আসছে, কি জাহিলি যুগ চলে আসছে। মানুষ ইমান কিভাবে ধরে রাখবে? অন্ধভক্তরা তাই বিশ্বাস করতেছে যে আমি তার কথা শুনি, তার আলোচনা শুনি, নম্র ভাষায় কথা বলে, এটাই গ্রহণযোগ্য, এটাই বিশ্বাস। আর এই দিক দিয়ে আমার নবীর নবুয়তকে তারা অমান্য করতেছে, সেদিকে তারা কান দিচ্ছে না। বলি একবার নাউজুবিল্লাহ। মহান রব্বে করিম সকলকে বোঝার এবং সঠিক নিয়মে আমল করা তৌফিক দান করুক, বলে আমিন। দরুদ বলে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।